74টা বিধানসভা কেন্দ্র যেখানে মুসলিমরা সংখ্যাগুরু, যেখানে বাংলাদেশি অবৈধ অনুপ্রবেশকারী মুসলিমরা ঘাঁটি গেড়ে রয়েছে, যেখানে রোহিঙ্গারা ঘাঁটি গেড়ে রয়েছে, যেখান থেকেই আসলে এই ভুয়ো ভোটার, ভুতুড়ে ভোটার, অবৈধ ভোটারদের নাম উঠে আসার কথা, সেই গুরুত্বপূর্ণ বিধানসভা কেন্দ্রগুলোতেই মমতা বন্দ্যোপাধ্যায় নিয়ম না মেনে নিজের কাছের লোক, ঘনিষ্ঠ লোকদেরকে ইআরওর দায়িত্ব দিয়ে দিয়েছে। তাহলে কি করে এই এসআইআর প্রক্রিয়া সঠিকভাবে হবে, সুষ্ঠুভাবে হবে? কি করে ভুয়ো ভোটারদের নাম, অবৈধ ভোটারদের নাম ভোটার তালিকা থেকে বাদ যাবে? এই নিয়ে তো প্রশ্ন উঠবেই। আর এই প্রশ্নই রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী উঠিয়েছেন। নমস্কার, আমি দিবাকর, আপনারা দেখছেন Jagran Bangla. আপনাদের নিশ্চয়ই মনে আছে, মমতা বন্দ্যোপাধ্যায় কিছুদিন আগে বলেছিলেন যে আমার কাছে সবসময় plan A B C D E F G ready থাকে, যদি প্ল্যান এ ফেল করে তাহলে প্ল্যান বি অ্যাক্টিভ হয়ে যায়, যদি প্ল্যান বি ফেল করে তাহলে প্ল্যান সি অ্যাক্টিভ হয়ে যায়। সবসময় মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে ব্যাকআপ প্ল্যান থাকে। আজকে যে খবরটা নিয়ে আলোচনা করব, কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ খবর, সেটা হচ্ছে রাজ্যের বিভিন্ন জেলায় নির্বাচনী নিবন্ধন আধিকারিক অর্থাৎ ইআরও নিয়োগ নিয়ে অনিয়মের অভিযোগ ওঠায় নির্বাচন কমিশন রাজ্য সরকারকে চিঠি দিয়েছে। কি অনিয়ম হয়েছে সবটাই আমি আপনাদেরকে বলছি, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। ইআরও নিয়োগ নিয়ে অনিয়মের অভিযোগ উঠেছে 74টি বিধানসভা কেন্দ্রে রাজ্যের এসডিও পদমর্যাদার অধস্তনদের এই ইআরও পদে নিয়োগ করা হয়েছে, কিন্তু নির্বাচন কমিশনের যে গাইডলাইন রয়েছে, নির্বাচন কমিশনের যে রুল রয়েছে, সেই হিসাবে সাব ডিভিশনাল অফিসার অর্থাৎ এসডিও, সাব ডিভিশনাল ম্যাজিস্ট্রেট অর্থাৎ এসডিএম এবং রেভিনিউ ডিভিশনাল অফিসার অর্থাৎ আরডিওদেরই ইআরও হিসাবে নিয়োগ করা যেতে পারে, অন্য কাউকে ইআরও হিসাবে নিয়োগ করা যায় না বা নিয়োগ করা যাবে না, এরকমটাই গাইডলাইন রয়েছে নির্বাচন কমিশনের। কিন্তু নির্বাচন কমিশনের গাইডলাইনকে বুড়ো আঙুল দেখিয়ে 74টি বিধানসভা কেন্দ্রে এসডিও পদমর্যাদার অধস্তনদের নিয়োগ করা হচ্ছে, অর্থাৎ এসডিও পদমর্যাদার যারা নিচে রয়েছেন তাদেরকে রাজ্য সরকার নিয়ম না মেনেই নিয়োগ করে দিয়েছে। আর এই 74টি বিধানসভা কেন্দ্রই কিন্তু মুসলিম সংখ্যাগুরু বিধানসভা কেন্দ্র, অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় জেনে বুঝেই এদেরকে নিয়ম না মেনে নিয়োগ করেছে, যাতে বাংলাদেশ থেকে আসা অবৈধ অনুপ্রবেশকারী মুসলমান রোহিঙ্গাদের নাম ভোটার তালিকা থেকে বাদ না যায়। সেই জন্যই পরিকল্পিতভাবে মমতা বন্দ্যোপাধ্যায় এই ইআরওদেরকে নিয়োগ করেছিল। জাতীয় নির্বাচন কমিশন থেকে মুখ্য সচিবের কাছে জানতে চাওয়া হয়েছে, যেখানে ইআরও নিয়োগের ক্ষেত্রে নির্দিষ্ট রীতি রয়েছে, কোন পদ্ধতিতে তারা নিযুক্ত হবেন, তাদের কোন পদমর্যাদার হওয়া উচিত তা বিস্তারিত উল্লেখ রয়েছে। সেখানে দেখা যাচ্ছে এই নিয়ম লঙ্ঘন হচ্ছে। রাজ্য সরকারের তরফ থেকে জানানো হয়, এসডিও কিংবা তার পদমর্যাদার আধিকারিকের সংখ্যা কম থাকায় এই ধরনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কিন্তু এক্ষেত্রে রাজ্যের তরফ থেকে জাতীয় নির্বাচন কমিশনের সঙ্গে এই সংক্রান্ত কোনো তথ্যই জানানো হয়নি। নবান্ন ইতিমধ্যেই এই চিঠি পেয়েছে। আর এই বিষয় নিয়ে সরব হয়েছে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তার বক্তব্য, এসআইআর এর কাজ যখন চলবে তখন অত্যন্ত গুরুত্বপূর্ণ দায়িত্ব থাকবে ইআরও, এইআরওদের ওপরে। তাদের নিয়োগ যদি সঠিকভাবে না হয়, তাদের নিয়োগ নিয়েই যদি প্রশ্ন ওঠে, তাহলে এসআইআর প্রক্রিয়া নিয়েও প্রশ্ন থাকবে। শুধু তাই নয়, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিতর্কিত মন্তব্যের জেরে মুখ্য সচিবের প্রতি বিরক্ত কমিশন। লোকপাল আইন অনুযায়ী হলফনামা ছাড়া কোনো সরকারি আধিকারিকের ওপরে অভিযোগ দেওয়া যায় না। মিথ্যে অভিযোগ প্রমাণিত হলে 1 বছরের জেল হতে পারে। যখন মন্তব্য করা হয় তখন মুখ্য সচিব কিভাবে সেখানে ছিলেন? মুখ্য সচিবের দায়িত্ব নিয়ে প্রশ্ন কমিশন দপ্তরে। এই হচ্ছে পুরো খবর। অর্থাৎ জেনে বুঝে রাজ্য সরকার এই অনিয়ম করছে। নির্বাচন কমিশনের যে গাইডলাইন, নির্বাচন কমিশনের যে নিয়ম কানুন রয়েছে, সেই নিয়ম কানুন কিছুই এই রাজ্য সরকার, মমতা বন্দ্যোপাধ্যায় সরকার মানবে না। যদি এই রাজ্যে এসআইআর হয় তাহলে সেটা কতটা সঠিকভাবে হবে, কতটা সুষ্ঠুভাবে হবে, কতটা নিয়ম মেনে হবে, সেই নিয়েও কিন্তু এখন প্রশ্ন উঠছে। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী স্বয়ং এই প্রশ্ন তুলে দিয়েছেন। আর কেনই বা তুলবেন না? 74টা বিধানসভা কেন্দ্র যেখানে মুসলিমরা সংখ্যাগুরু, যেখানে বাংলাদেশি অবৈধ অনুপ্রবেশকারী মুসলিমরা ঘাঁটি গেড়ে রয়েছে, যেখানে রোহিঙ্গারা ঘাঁটি গেড়ে রয়েছে, যেখান থেকেই আসলে এই ভুয়ো ভোটার, ভুতুড়ে ভোটার, অবৈধ ভোটারদের নাম উঠে আসার কথা, সেই গুরুত্বপূর্ণ বিধানসভা কেন্দ্রগুলোতেই মমতা বন্দ্যোপাধ্যায় নিয়ম না মেনে নিজের কাছের লোক, ঘনিষ্ঠ লোকদেরকে ইআরওর দায়িত্ব দিয়ে দিয়েছে। তাহলে কি করে এই এসআইআর প্রক্রিয়া সঠিকভাবে হবে, সুষ্ঠুভাবে হবে? কি করে ভুয়ো ভোটারদের নাম, অবৈধ ভোটারদের নাম ভোটার তালিকা থেকে বাদ যাবে? এই নিয়ে তো প্রশ্ন উঠবেই। আর এই প্রশ্নই রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী উঠিয়েছেন। তিনি পুরো বিষয়টার উপরে কিন্তু খুব ভালোভাবে নজর রেখেছেন, কি হচ্ছে না হচ্ছে, রাজ্য কি গতিবিধি করছে, নির্বাচন কমিশন কি নির্দেশ দিয়েছে, সব কিছুর উপরে নজর রাখছেন। এই ক্ষেত্রে যদি কোনো অনিয়ম হয়, যদি কোনো দুর্নীতি হয়, তাহলে সেই বিষয়টা নিয়েও কিন্তু শুভেন্দু অধিকারী সরব হবেন। এটা শুভেন্দু অধিকারীও বুঝিয়ে দিয়েছেন যে 1 ইঞ্চি জমি কিন্তু তিনি ছাড়বেন না, পুরো বিষয়ের ওপরে নজর রাখছেন। এমনটা নয় যে নির্বাচন কমিশন করবে বলেই হাত পা গুটিয়ে বিজেপি নেতারা বা শুভেন্দু অধিকারী বসে থাকবে, চোখ বন্ধ করে বসে থাকবেন যে নির্বাচন কমিশন করাচ্ছে তার মানে ঠিকঠাকই হবে, কোনো চিন্তা নেই, এরকমটা মোটেও নয়। পুরো বিষয়টার উপরে খুব ভালোভাবে মনিটরিং করছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তারপরেও মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু নিজের ওই plan ABCDEFG apply করে চলেছে যে এইভাবে হবে না, এসআইআর আটকাতে পারিনি তো ওইভাবে এসআইআরকে আমরা ম্যানুপুলেট করব।
আমাদের নিজেদের কাছের লোকদেরকে আমরা গুরুত্বপূর্ণ দায়িত্বে নিয়োগ করব, নির্বাচন কমিশনের নিয়ম না মেনে নিয়োগ করব, আমার কথা অনুযায়ী এসআইআর হবে, আমার কাছের লোকেরা আমার কথা মেনে এসআইআর করবে, কাদের নাম ভোটার তালিকায় থাকবে, কাদের নাম ভোটার তালিকায় থাকবে না, এটা আমাদের কাছের লোকেরা ঠিক করবে। আমি যাদেরকে নিয়োগ দেব ইআরও হিসাবে তারাই ঠিক করবে, বিএলও হিসাবে তারা ঠিক করবে। এই প্ল্যানিং মমতা বন্দ্যোপাধ্যায় করছেন, আর এটাই শুভেন্দু অধিকারী কিন্তু ধরে ফেলেছেন। এখন দেখা যাক নির্বাচন কমিশন কি পদক্ষেপ নেয়, জাতীয় নির্বাচন কমিশন এরপরে মুখ্য সচিবের বিরুদ্ধে কি ব্যবস্থা নেয় এবং যে 74টি বিধানসভা কেন্দ্রে নিয়ম না মেনে ইআরওদেরকে নিয়োগ করা হয়েছে তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেয়, এই বিষয়ে নজর থাকবে, অবশ্যই গোটা রাজ্যের নজর থাকবে। তাই আপনাদের সকলকে অনুরোধ করব, ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করুন, সকলের কাছে পৌঁছে দিন। আর এই বিষয়ে যদি আপনাদের কোনো মূল্যবান মতামত থাকে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পাশের বেল আইকনটি প্রেস করে দিন। আমাদের প্রতিটি ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আশেপাশে সবার খেয়াল রাখুন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।